ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে কি বুধ এবং শুক্র এক জায়গায় উপস্থিত আর বুধ বক্রী অবস্থায় রয়েছে, যা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো সময় নিয়ে আসছে, একটা প্রচুর অর্থ উপার্জনের একটা সময় নিয়ে আসবে। বুধ শুক্রের এই জুতি আপনার ভাগ্য বদলে দিতে চলেছে। অতএব আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। একবার ডিটেলসে আলোচনা করব আপনারা কী কীভাবে কোন কোন জায়গা থেকে লাভবান হতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। আর ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওর নিচে কমেন্ট করুন হর হর মহাদেব। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক, আমরা কথা না বাড়িয়ে একেবারে মূল ডিটেলসে যাই। কন্যা রাশি রাশিচক্রের একেবারে ষষ্ঠ রাশি, মানে ছ নম্বর রাশি হচ্ছে কন্যা রাশি। আর আপনার রাশি থেকে বারো নম্বর ঘরে উপস্থিত বুধ এবং শুক্র। বুধ এখানে বক্রী অবস্থায় রয়েছে, তাই বিপরীত ফল আপনাকে প্রদান করবে। শুক্রের সঙ্গে রয়েছে, আর এটা হচ্ছে সূর্যের রাশি। সূর্য কিন্তু খুব শীঘ্রই আপনার এই রাশিতে উপস্থিত হবে। যদিও বা এটা টুয়েলভ হাউস, মানে একটু খারাপ ঘর, তবে আপনাদের এখান থেকেও কিছু শুভ ফল আপনাদের ঘটতে চলেছে। কোন কোন জায়গায় কী কীভাবে লাভবান হবেন সেটাই ভিডিওতে এবারে আলোচনা করছে। এখানে শনিদেবের দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, অতএব এই ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘরের থেকে আপনারা যেসব ফলগুলি প্রথমত পেতে হচ্ছে পেতে চলেছেন, প্রথমত হচ্ছে আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থেকে থাকে সেটা একটু আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কেউ অসুস্থ না থেকে থাকে তাহলে কেউ অসুস্থ হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো ধ্যান রাখবেন। অতএব আপনার রাশিতে যদি বুধের পজিশান বা আপনার শুক্রের পজিশান খারাপ হয়ে থাকে বা আপনার সূর্যের পজিশান খারাপ হয়ে থাকে, শনির পজিশান যদি খারাপ হয়ে থাকে, এই চারজনের ভিতরে যদি কেউ খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু নেগেটিভ ফল আপনার জন্য থেকে যাচ্ছে। তো আপনারা এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। আপনার জন্মকুষ্ঠী একটু বিচার করে দেখবেন যে কি আপনার রাশিচক্রে কোন গ্রহ নিচু রয়েছে কিনা, তো এটা একটু আপনারা দেখে নেবেন। আর যদি নাও থেকে থাকে তাহলে কোনো রকম টেনশন নেই, আপনাদের এই সময়টা অত্যন্ত ভালো যেতে চলেছে। খরচপাতি আপনাদের অপেক্ষিত একটুখানি বাড়ছে বলে লক্ষ্য করা যাচ্ছে, খরচের দিকটা একটু আপনারা ধ্যান রাখবেন। তবে খরচপাতি আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি লাক্সারিয়াস কোনো জিনিসপত্রেতে আপনি খরচ বেশি করে দিচ্ছেন, অপ্রয়োজনীয় কোনো জায়গায় আপনি খরচ বেশি করে দিচ্ছেন, মানে একটু আনন্দ করতে গিয়ে আপনি অনেক বেশি খরচ করছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। তো এই জায়গাটা আপনারা অবশ্যই কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। আর যেখানে আপনারা অনেক দিন ধরে যাওয়ার পরিকল্পনা করছেন, ট্যুরিজমের যারা ট্যুর করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের একটা লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, যেটা ধর্মীয় যাত্রা যদি হয় তো সেক্ষেত্রে অত্যন্ত ভালো হবে।
যারা এখনও প্ল্যানিং করেননি আপনারা প্ল্যানিং বরং করতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনারা যদি নিজের থেকে প্ল্যানিং করেন, ধর্মীয় যাত্রা কিছু করে নেন, সেক্ষেত্রে বেটার ফল আপনারা পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু পরিস্থিতি যদি আপনাকে নিয়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো ফলদায়ক হবে না, তাই এটা একটু আপনারা মাথায় রাখবেন। শুক্র এখানে রয়েছে, অলরেডি আপনার কিছু জায়গা থেকে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, যেটা হচ্ছে যে কি যারা বিদেশে থাকেন বা যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো জায়গায় যেতে চলেছে। বিদেশি কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, বিদেশি কোনো কাজের সুযোগ আপনার কাছে আসতে পারে। যারা এমনকি বিদেশ যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত খুবই ভালো যাচ্ছে। আপনার যোগাযোগ মাধ্যম খুবই স্ট্রং হওয়ার সম্ভাবনা থাকবে, লোকজনের সাথে আপনার কমিউনিকেশন স্কিলটা খুবই ভালো থাকবে, এমনকি আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটবে। আপনি আপনি যে কোনো কাজ খুবই বুদ্ধিমত্তার সঙ্গে করছেন বা করবেন এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সে জায়গাটায় অত্যন্ত ভালো যাবে। আর সূর্য রয়েছে এখন লাভের স্থানে, সূর্য খুব শীঘ্রই কিন্তু তার নিজের রাশিতে উপস্থিত হবে। আপনাদের এখন অন্তত প্রচুর পরিমাণে লাভ দিতে চলেছে। আপনি যদি কোনো রকম ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে থাকেন তাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত ভালো যাবে। আপনাদের চাকরিতে ভালো যোগাযোগ ঘটার সম্ভাবনা কিন্তু দিতে চলেছে। এই জায়গাটায় কিন্তু আপনাদের খুবই ভালো ফল পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বুধ এখানে অলরেডি বাইশ তারিখ পর্যন্ত এখানে থাকবে, তারপরে আবারও লাভের স্থানে ফিরে আসবে, তখনও কিন্তু আপনাদের জন্য একটা ভালো জায়গায় যেতে থাকবে। আর সূর্য উপস্থিত হবে ষোলো তারিখ, অতএব সেই সময়টা অত্যন্ত বেশি কার্যকরী হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় কোনো রকম ঝামেলায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে সেটা মিটে যেতে চলেছে। অতএব সে জায়গাটা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের শত্রুরা আপনার উপরে একটুখানি হাবি রয়েছে এখন, শত্রুদের থেকে আপনারা একেবারে দূরে থাকার চেষ্টা করবেন। ধার বাকিতে কোনো রকম কাজ করা থেকে আপনারা একটুখানি বিরত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। মঙ্গল আপনাকে যথেষ্ট ভালো সাপোর্ট দিচ্ছে, মঙ্গল ভাগ্যের স্থানে রয়েছে, বৃহস্পতি স্থানে বৃহস্পতি রয়েছে তার সঙ্গে, অতএব সে জায়গা থেকে আপনারা কিছুটা পজিটিভ রিপোর্ট আপনারা পাবেন। অতএব ভাগ্য রিলেটেড আপনি যদি কিছু করতে চান তবে ছোটোখাটো করবেন, খুব বুঝে করবেন, গুরুজন যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের পরামর্শ নিয়ে করবেন, তবেই আপনারা বেটার ফল কিন্তু পেয়ে যাবেন। রাহু আপনার বিবাহিত জীবনে থেকে রয়েছে, বিবাহ জায়গা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে রয়েছে, মাঝে মধ্যে আপনাকে কিন্তু ডাউন করার চেষ্টা করবে, তবে আপনি বুদ্ধিমত্তার জোরে কিন্তু বেরিয়ে যেতে পারবেন। সূর্য আপনার লাভের স্থানে থাকায় আপনাকে প্রচুর পরিমাণে অর্থ সহায়তা করতে পারে বা আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেটা বললাম, আপনার ইমিউনিটি সিস্টেম একটুখানি ডাউন থাকতে পারে, খেয়াল রাখবেন। যাদের ভালো ছিল তাদের খারাপ হতে পারে, যাদের খারাপ ছিল তাদের উন্নতি ঘটার একটা ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আপনি আপনার মনকে একটুখানি কন্ট্রোলে রাখবেন, প্রচুর পরিমাণে এদিক সেদিক ডাইভার্ট হচ্ছে, মনে হবে এখন এটা ভালো, আবার এটা ভালো, আবার মনে হবে এখন ভালো লাগছে না, এটা করবো না, এরকম কিছু নেচার আপনার ভিতরে থাকতে চলেছে। এই সময়টা একটু আপনারা সেটা কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। আর যারা ইনভেস্টমেন্ট করেন, share market, trading, mutual fund, S I P, এই ধরনের কিছু যদি করতে চান, সে জায়গাটায় আপনাদের কিন্তু খুবই ভালো যেতে চলেছে। এই জায়গাটা আপনাদের উন্নতি থাকবে। শুধু আপনারা একটু বুঝে ইনভেস্টমেন্ট করবেন, বুঝে খরচপাতি করবেন, আর কেনাকাটাতে আপনি অনেক বেশি খরচ করছেন এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। সোশ্যালি ক্ষেত্রে আপনাদের একটা সুনাম বাড়ার সম্ভাবনা থাকবে, সেদিক দিয়ে আপনাদের দিনটি অত্যন্ত ভালো যেতে চলেছে। অতএব আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই বুধ শুক্রের এই জ্যোতি আপনার এই ঘরে অত্যন্ত শুভ ফল দিচ্ছে। এর কারণ হচ্ছে এখানে অলরেডি কিন্তু চারটি গ্রহের প্রভাব কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ দুটি গ্রহ অলরেডি উপস্থিত, শনির দৃষ্টি পড়েছে, মঙ্গলের দৃষ্টি পড়েছে, তারপরে আবার সূর্য সেখানে উপস্থিত হবে। অতএব বুঝতে পারছেন এখানে কতটা কি ব্যাপার চলছে। কখনো কখনো একটুখানি এলোমেলো হতে পারে, কারণ এতগুলো গ্রহ যখন এখানে একসঙ্গে কাজকর্ম থাকে, অতএব কিছু না কিছু তো কখনো গণ্ডগোল, আবার কখনো কখনো খুব ভালো একটা ব্যাপার কিন্তু ঘটবে। অতএব আপনাদের এই সময়কালে কোনো কোনো জায়গায় কারো কারো ক্ষেত্রে হঠাৎ একটা প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কিছু হওয়ার একটা ব্যাপার কিন্তু থাকতে চলেছে। অতএব এই জায়গাটা অত্যন্ত আপনাদের একটা শুভ প্রমাণিত করছে। অতএব আপনি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকলে আপনার জন্য সময়কালটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময়। আপনারা অবশ্যই সজাগ থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, অবশ্যই আপনার জন্য সময়কালটা ভালো যাবে। আর আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আপনি যদি নাও হয়ে থাকেন, আপনার পরিবার বন্ধুবান্ধব যদি কেউ থেকে থাকে, অবশ্যই তার সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই তাদের উপকার হবে এবং আপনারও ভালো হবে। আর আপনি যদি এই রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।